আমি যে তোরে একটা কলিজা দিলাম, আমি যে তোরে একটা মায়ার ঘর দিলাম, আমি যে তোরে একটা মায়ার বাঁধন দিলাম, এই বাঁধনটার মধ্যে আমি একটা প্রেমের চিঠি দিলাম। ওই সন্ধ্যার সময় তো একবার আমার চিঠিটা একটু পড়লি না। বইয়ের মধ্যে আমি যে একটা মায়ার বাঁধন, একটা মায়ার বই দিলাম, এই আইডি কার্ডটা দিয়ে আমার জন্য ঠিক করলি না, কবরের আইডি কার্ড ঠিক করলি না। কবরের I D card, British I D card নষ্ট হয়ে যায়, British I D card fingerprint না মিললে মিলে না, ইংল্যান্ডের আইডি কার্ড মিলে না, কানাডার আইডি কার্ড মিলে না, মিললেও গ্রামের জন্য টান লাগে। অনেকে আমার সাথে যদিও মিলে, তারপরেও ওই দেশের কৃষ্টি কালচার ভালো লাগে না। হোটেলের ব্রিটিশ আইডি কার্ড বানায়া হোটেলের বয়াগিরি করা লাগে, রাস্তা ক্লিনার করা লাগে, গাছের পাতা সাফ করা লাগে। ব্রিটিশ রাগ করেন না, ব্রিটিশ আইডি কার্ড বানাইয়া একটা ঘর বানানোর জন্য ট্যাক্সি কাপ ট্যাক্সি কাপ চালান লাগে। আমার কথা মানে রাগ করছে, আমার কথা রাগ করছেন আপনারা? ব্রিটিশ আইডি কার্ডের জন্য এত প্রসেসিং, জমি বেচা দেয়, ঘর বেচা দেয়, মা কান্দে, আব্বা কান্দে, হুজুরের দিয়া কান্দায়, মৌলবীর দিয়া কান্দায়। আল্লাহ বলে রে আমি একটা মায়ার হৃদয় দিলাম, আমি একটা প্রেমের ঘর বানিয়ে দিলাম, আমার দিকেও তুই রওনা দিবি। ইন্না ইলা রাব্বিকার রুজা ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। আল্লাহ বলে ওই দিনের ডরা যেদিন তুই আমার সামনে দাঁড়াইবি। ব্রিটিশ আইডি কার্ডের জন্য লাইনে দাঁড়াইয়া থরথর কইরা কাঁপে, কত দুরূদ শরীফ পড়ে, কত দোয়ায় মাসুরা পড়ে, কত দোয়ায় কুনুত পড়ে, যেন স্পেনের কার্ড লাগে, কানাডার কার্ড লাগা যায়, ইটালির কার্ড লাগা যায়, ডেরামের মধ্যে সাগর পাড়ি দেয়। ও বান্দা, ও আমার বান্দা রে, ও আমার বান্দি রে, আল্লাহ বড় মায়া দিয়ে ডাক দেয়, তোরে একটা হৃদয় দিলাম, এই হৃদয়টার মধ্যে যদি আমার কোরআনটা, আমার চিঠিটা, আমার কণ্ঠটা, এটা বাংলাদেশের কোনায়, মসজিদের কোনায়, মসজিদের বারান্দার কোনায়, নুরানির বারান্দার কোনায়, দোকানের বারান্দার কোনায় তুই যদি সূরা মুলকের চ্যানেল লাগাইতি, আর রহমানের টিপ ফিঙ্গার ফিন দিতি, ইয়াসিনের ফিঙ্গার ফিন দিতি, তোহার ফিঙ্গার ফিন দিতি, আল্লাহু আকবার। তোরে আঙ্গুল আমি দিছিলাম, তোর এই আঙ্গুলের টিপ সাপা আমি দিছিলাম, তুই এটা দ্বারা একবারও তোহা টান দিলি না, আর রহমান টান দিলি না, ইয়াসিন টান দিলি না। আন-নাজমি ইযা হাওয়া, ওয়ান-নাজমি ইযা হাওয়া, মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া, ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। সব ধ্বংস হয়ে যাবে, সব বানানো, কিন্তু আমি যে হৃদয় দিলাম, আমি যে কণ্ঠ দিলাম, এটা এটা যদি তুই ভিতরে লাগাইতি, এটা নূর যে লাগায়, এটার গেরান যে লাগায়, এটা যে পরে আর কান্দে, আমি তারে আমার বানাইলো।
ও সৈয়দপুরওয়ালারা, তোমাদেরকে কোরআনের প্রেমে টেনে নিয়ে আইছে, তোমরাও মাদানীর খলিফার প্রেমে, কোরআনের প্রেমে টানে চলে আসলা। আমিও নগণ্য, আমি কোনো বক্তা জগতের আইডল না, আমিও সৈয়দপুরের জনাব আলীর কোরআন তেলাওয়াতের প্রেমের টানে, যদিও জনাব আলী, যদিও সৈয়দ আলী, যদিও জুয়েলারি জুয়েলারি ব্যবসা করে, আমাদের দেশে কোনো মুসলমান জুয়েলারি আমি দেখি নাই। এই প্রথম সিলেটে এসে আমারে মায়ায় প্রেমের টাইনা কাদায় কাদায়া টাইনা আনাইল। জনাব আলী জুয়েলারি দোকানে বসে বসে দশ পারা ডেলি কোরআন তেলাওয়াত করে। আল্লাহু আকবার। ও ওলামা, ও তোলাবা, ওর মা ও তেলাওয়াত করনে ওয়ালা, হাজার মা তেলাওয়াত করনে ওয়ালা হয়, তার বাচ্চাও তেলাওয়াত করনে ওয়ালা হয়, যার বাপ তেলাওয়াত করনে ওয়ালা হয়। কোরআনের নূর যে ঘরের মধ্যে জ্বলে, আল্লাহ বলে আমি হৃদয়ের মধ্যে নূর জ্বালায় দেই। দুনিয়াটা সাজায়, লক্ষ লক্ষ টাকা দিয়া ঘর বানায়। এমনও ঘর তোমাদের সৈয়দপুরে আছে যে ঘরের মধ্যে বাতি জ্বলে না, যে ঘরের মধ্যে মানুষ থাকে না, ওই ঘর জিন পত্নীতে জিন পেতনিতে দখল করে লয়। তাহলে যে ঘরটার মধ্যে আল্লাহ বলে আমি একটা মারেফতের ঘর বানাইলাম, আমি একটা মহাব্বতের হৃদয় বানাইলাম, আমি একটা প্রেমের হৃদয় বানাইলাম, এই প্রেমের হৃদয়ের মধ্যে যদি তুমি আমার চিঠি না পড়ো, কোরআন আমার চিঠি, কোরআন আমার কণ্ঠ, কোরআন আমার কালাম, কোরআন আমার প্রেম, যে যার ভালোবাসে সে তার চিঠি বারে বারে পড়ে। কত কয় না কা? যে যারে যত বেশি ভালোবাসে সে তার চিঠি ততবার পড়ে। কথা বুঝাইতারি নাই? আমার কথা বোঝেন আপনারা? আপনারা একটু সামনে আইন না, মাশাআল্লাহ অনেক ওলামারা। তো আগের জামানায়, রাগ করেন না আবার আমার কথায়, আগের জামানায় প্রেম হইতো চিঠির মাধ্যমে। আগের জামানায় প্রেম হইতো চিঠির মাধ্যমে। যার প্রেমে পড়তো তার কাছে চিঠি লেখা কিভাবে দিত কন্দি? বই বই বই, বাংলা বই, সমাজ বই, বিজ্ঞান বই, উপন্যাসের বই, বইয়ের মাধ্যমে চিঠি দিয়া টেবিলের উপরে থুইয়াইতো। তো বই খুললেই বুঝতো যে আমার বন্ধু, আমার প্রেমিকা আমারে চিঠি দিছে। কন্যা সুবহানাল্লাহ। কথা বুঝাইতারি না মনে হয় না, ওই তো না, আমার আওয়াজ বুঝতো না, বুঝতেননি? তো আগের জামানায় ছেলে চিঠি লিখলে মায় কাঁদতো, মায় চিঠি লিখলে ছেলে কাঁদতো।
বিদেশ গেছে ছয় মাস এক বছরের মাথায় একটা চিঠি আসতো, চিঠির লাইন পড়তো আর মার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তো। ছেলের চিঠি পড়লে মার চোখে পানি আসতো, মার চিঠি পড়লে ছেলে বিছানায় বসে বসে কাঁদতো, বিদেশের রুমে বসে বসে কাঁদতো, এজন্য মায়া মমতা বাড়তো। বিবির চিঠি পড়লে স্বামীতে কাঁদতো, স্বামীর চিঠি পড়লে বিবিতে কাঁদতো, ছেলের চিঠি পড়লে আব্বায় কাঁদতো। আল্লাহ বলে কোরআন এক চিঠি, কোরআন এক প্রেম, কোরআন আমার কালাম, কোরআন আমার কণ্ঠ। এটা নবী ও আপনি তেলাওয়াত করে দিলে যারা যারা কোরআন তেলাওয়াত শুনলে কায়দা দেয়, আমি আল্লাহ তাদের হৃদয়ের মধ্যে আমার প্রেম দিয়ে দে। ওয়াইজা সামিউ মা উনজিলা ইলার রাসূলি তারা আয়ুনাহুম তাফিদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক। নবী ও, ও আমার হাবিব ও, আল্লাহ নবীর প্রেম দিয়া ডাক দিয়া বলে, ও আমার তোয়া, ও আমার ইয়াসিন, ও আমার দুহা, ও যুলাফাম মিনাল লাইল। এই রজব মাসে আল্লাহ নবীর কাছে ডেকে নিয়া, কাছে বসায় নিয়া প্রেমের দেখা দেখুনি দিয়া এক দেখায় তেইশ বছর কাটাইছে, একবার দেখা শান্ত হয় নাই, নামাজের বাহানা দিয়া নবীর নয় বার দেখছে। আল্লাহু আকবার। ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআউহা ইলা আবদিহি মা আউহা মা কাযাবাল ফুআদু মা রাআ আফতুমারুনাহু আলা মা ইয়ারা ওয়া লাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া ইয ইয়াগশা সিদরাতা মা ইয়াগশা মা যাগাল বাসারু ওয়া মা তাগা লাকাদ রাআ। আল্লাহ বলে আমি বারবার বারবার দ্বিতীয়বার তারে বলে কোন সময় আয়াত নাজিল করছে, বলে মেরাজ কোন সময় হয়েছে, মক্কাতে তেরো বছর কষ্ট করছে, তেরো বছর রাস্তার গলিতে গলিতে তেলাওয়াত করছে, হাতিমে কাবার চত্বরে তেলাওয়াত করছে, উকাজ বাজারে যেয়ে যেয়ে তেলাওয়াত করছে, মিনার বাজারে যেয়ে যেয়ে তেলাওয়াত করছে। এবার আল্লাহ নবীরে মদিনায় পাঠাইবে, মদিনায় এক সফল রাষ্ট্রনায়ক হিসাবে মদিনায় দাওয়াতি কাম দিয়া, দাওয়াতি কাফেলা দিয়া, মদিনায় নবীরে প্রেসিডেন্ট বানাইয়া, মক্কার অলিতে গলিতে তবলীগওয়ালা, মক্কার অলিতে গলিতে দাওয়াত দেনেওয়ালা, মক্কায় নবী হিলফুজুল সংগঠন করনেওয়ালা, মক্কায় নবী, মক্কাতে জন্মভূমির বাড়িতে নবী হিলফুজুল সংগঠন বোঝে না, তাহলে না বোঝে, হিলফুজুল সংগঠন করনেওয়ালা মদিনাতে কোনো সংগঠন করে না।
মদিনাতে নবী ডাইরেক্ট মদিনাতে যেয়া একটা রাষ্ট্র পরিচালনা করছে, একটা দেশ নির্মাণ করছে, একটা সমাজ বিনির্মাণ করছে, একটা রাষ্ট্র গঠন করছে, অনেক জিম্মাদারি। এবার আল্লাহ কয়, বন্ধুরে, গলিতে গলিতে দাওয়াত দেন, গলিতে গলিতে তেলাওয়াত করেন। মদিনাতে যেয়া ইহুদিদের মামলা মোকদ্দমা, ইহুদির বিরুদ্ধে যুদ্ধ, কাফেরের বিরুদ্ধে যুদ্ধ, আউস খাজরাজের মধ্যে গন্ডগোল মিটাইতে যেয়া আপনি অনেক ব্যস্ত হয়ে যাইবে। মদিনাতে যেয়া রাষ্ট্র পরিচালনা করতে যেয়া আপনি অনেক ব্যস্ত হয়ে যাইবেন। তো এত চিঠি পড়লেন, এত কান্দাকাটি করলেন, এত রোনাজানি করলেন, এত দেখি ভালো লাগে, আসেন না একটু কাছে আইসা। হিজরতের ছয় মাস আগে, কেউ বলে এক বছর আগে, মেরাজের রজব মাসে আল্লাহ নিজে কাছে আইসা নবীরে হাত ধইরা দীর্ঘ দশ বছর চিঠি আদান প্রদান করছে। এক আয়াত শোনায়, দশ আয়াত শোনায়, পাঁচ আয়াত শোনায়, মুজাম্মিল নাজিল করে, তাবারাকাল্লাযী নাজিল করে, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির নাজিল করে, ও তাহা নাজিল করে। এবার মদিনাতে যাওয়ার আগে বলে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আমার আপনারে দেখতে মনে চাইছে, আমার বন্ধুরে দেখতে মনে চাইছে। সুবহানাল্লাযী আসরা বিআবদি, আমি আমার বন্ধুরে, আমি আমার বান্দারে, আমি আমার প্রেমিকরে, আমি আমার মাহবুবরে, আমি আমার তোহারে, আমি আমার মুজাম্মিলরে, আমি যারে দাই বলে ডাক দিলাম, বাশির বলে ডাক দিলাম, হাদি বলে ডাক দিলাম, আকিব বলে ডাক দিলাম, নজির বলে ডাক দিলাম, তার এবার হাত ধইরা ডাইরেক্ট আল্লাহ বলে আসরা বিআবদিহি। বা বিআবদিহি কেন আনছে, আসরা কেন আনছে? যে জিবরিল তুমি না, মিকাইল তুমি না, আমার অনেক প্রেমের চিঠি পড়ছে, ও অনেক কষ্ট করছে, এবার আমি নিজে হাত ধইরা প্রথম আসমানে উঠাইয়া বাইতুল মুকাদ্দাসে ইমামুল আম্বিয়া বানাইয়া লিনুরিয়াহু মিন আয়াতিনা, বান্ধবীরে দেশ বিদেশ ঘুরাইয়া, বান্ধবীরে পার্কে পার্কে ঘুরাইয়া, বান্ধবীরে জাফলংয়ে ঘুরাইয়া, বান্ধবীরে মায়ানমারে ঘুরাইয়া, বান্ধবীরে কক্সবাজার ঘুরাইয়া, এবার কয় আসো না, তোমার সাথে আমার অনেক কথা আছে। আল্লাহু আকবার। এবার সুবহানাল্লাযী আসরা বিআবদি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, মসজিদে হারাম বসে বসে কোরআন তেলাওয়াত করেন, কান্দেন। উম্মে হানির ঘরে বসে বসে কান্দেন, মক্কার চত্বরে বসে বসে কান্দে, উকাজ বাজারে তেলাওয়াত কইরা কইরা কান্দে, দলিল দলিল নবী তেলাওয়াত করে। জায়েদ আট বছরের ছেলে নবীর পিছে পিছে ঘুরে বাজারে তেলাওয়াত করে, হ্যাঁ মেলায় যেয়ে তেলাওয়াত করে। মেলা দেখলে নবী তেলাওয়াত লাগাই দিতে আর বলতেন, ও মক্কাওয়ালারা, হিলফুল ফুজুল সংগঠন করলাম, শান্তির সংগঠন করলাম, এই সংগঠন দ্বারা কাউরে ভালো বানাইতে পারলাম না। এজন্য আল্লাহ একটা মায়ার, একটা প্রেমের কণ্ঠ দিছে, একটা প্রেমের তাবিজ, একটা প্রেমের চিঠি দিছে। এই চিঠি যে পড়ে বইয়ের পৃষ্ঠায় রাখে, জীবনের পৃষ্ঠায় রাখে, জীবনের পাতায় পাতায় রাখে, জীবনের ভাঁজে ভাঁজে রাখে। আল্লাহ বলে কোরআন পড়ে আর যে কাঁদে, আমি না তারে আমি তারে আমার মারেফত, আমি তারে আমার প্রেম দিয়ে দে। এবার নবীরে বাইতুল মুকাদ্দাস নিয়া পুরো সিরিয়া দেখায়া, লেবানন, জর্দান দেখায়, আবার উপরে দেখায়, প্রথম আসমান দেখায়, দ্বিতীয় আসমান দেখায়, তৃতীয় আসমান দেখায়, সিদরাতুল মুনতাহা একটা বড় শেষ সীমানা বড়ই গাছ। এই বড়ই গাছের মধ্যে সত্তর হাজার কালার। আল্লাহু আকবার। এক গাছের মধ্যে সত্তর হাজার লাইটিং, সত্তর হাজার প্রজাপতি, সত্তর হাজার কালারের প্রজাপতি। এক একটার নাচ এক এক রকম, এক একটার ডিজাইন এক এক রকম, এক একটার কণ্ঠ এক এক রকম। ইন্দা সিদরাতিল মুনতাহা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। এই নাচ ডিজাইন দেখাইয়া, লাল বাতি দেখাইয়া, নীল বাতি দেখাইয়া, ঢাকার শহর দেখাইয়া, লন্ডন দেখাইয়া, ইটালি দেখাইয়া, এবার বন্ধুরে কয়, এত কিছু দেখাইলাম, তোরে আমি ভালোবাসি, তুই আমারে একটু ভালোবাসা দে। এবার নবীরে ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, কাছে ডেকে নিয়া ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআউহা ইলা আবদি মা আওহা মা কাযাবাল ফুআদু মা রা আফতুমারুনাহু আলা মা ইয়ারা ওয়া লাকাদ রাআহু নাজলাতান উখরা। দুনিয়াতে বারবার দেখি, অসহায় অবস্থায় দেখি, আবারও দেখতে মনে চাচ্ছে, কাছে ডেকে আইনা চেহারাটা কেমনে বানাইলাম, নাকটা কেমনে বানাইলাম, গোলাপি কেমনে দিলাম, ঠোঁট কেমনে দিলাম, জিহ্বা কেমনে দিলাম, ভুরু কেমনে বানাইলাম, চুল কেমনে বানাইলাম, নাভির ভুরু শুরু কেমনে বানাইলাম। মেরাজে নবীর সিরাত আর সুরত, নবীর অবয়ব কাঠামো বলে বলে আল্লাহ বলে, বন্ধু দেখতে মনে চাইছে, এক দেখাতে তেইশ বছর কেটে গেছে। ওই নবী, ওই নবীরে আল্লাহ প্রেম দিয়ে ডাক দেয়, মায়া দিয়ে ডাক দিয়ে কি বলে? এই কষ্ট লাগে আপনাদের?
আমি অত ওয়াজ জানি না, আমি কয়টা আয়াত পড়বো, এই কয়টা আয়াতের তর্জমা। আমার ওয়াজ অতটা ভালো লাগবো না, যেহেতু আপনারা সিলেটবাসী, মায়ার মানুষ, কোরআনওয়ালা। আপনাদের একজন জুয়েলারি জুয়েলারি যদি দশ পারা তেলাওয়াত করতে পারে, তো সিলেটের পুরানো মৌলবীরা, মাদানির খলিফারা, ওলামায়ে কেরাম কি পরিমাণ তেলাওয়াত করতে পারে? আল্লাহু আকবার। জনাব সৈয়দ আলী, জনাব আলী, হ্যাঁ জনাব আলী, ও যদি স্বর্ণের দোকানে দশ পারা তেলাওয়াত করতে পারে, তো ওর মা ওর মায়ায় পইরা, ওর প্রেমে পইরা, ওর টানে পইরা, আল্লাহ ওই কথাটাই, হ্যাঁ, কেউ যদি আমার কোরআনের টানে পড়ে, আমার কণ্ঠের টানে পড়ে, ওয়াইজা সামিউ মা উনজিলা ইলার রাসূল, আ নবীও আপনি দেখবেন, হাবিবও আপনি দেখবেন, আপনি যখন আমার প্রেমের আয়াত তেলাওয়াত করবেন, তো সাহাবীরা জোর জোর কইরা কান্দে, মুসআব ইবনে উমায়ের কান্দে, আম্মার কান্দে, বেলাল কান্দে, সালমান কান্দে, ধনীরা ফান্তালাহু তাসাদ্দা, ধনীরা আপনার থেকে দূরে সরে যায়। ধনীরা কেউ আইডি কার্ড ঠিক করে, কেউ অস্ট্রেলিয়ার কার্ড ঠিক করার জন্য চার বছর মেহনত করে, কত কয় না, কত কয় না, কানাডার একটা আইডি কার্ড বানানোর জন্য, লিবিয়ার একটা আইডি কার্ড বানানোর জন্য, ইংল্যান্ডের একটা আইডি কার্ড বানানোর জন্য মায়ও কান্দে, আব্বায়ও কান্দে। চার বছর যায় ফিঙ্গার প্রিন্ট দেয়, ধাক্কা দিয়ে বাইর করে দেয়, আবারও প্রসেসিং করে, আবারও কাগজ দেয়, আবারও যাইতে চায়। যদি একটা ব্রিটিশ যদি একটা ব্রিটিশ লয়ের ব্রিটিশ কার্ড লাগে, কত কয় না, কত কয় না? আচ্ছা, আমরা আমাদের হুসেন মাদানী রহমতুল্লাহ আলাই ব্রিটিশ বিরোধী আন্দোলন করছেন কি করেন নাই? দারুল দেওবন্দ ব্রিটিশ বিরোধী আন্দোলন করছে কি করেন নাই? কথা মনে কষ্ট হয়ে যেতেছে। কিন্তু এখনই একটা ব্রিটিশ আইডি কার্ড যদি গোছানো যায়, তাহলে জিন্দেগিটা সুন্দর হবে, ঘরটা সুন্দর হবে, বউটা দামি হবে, পোলাটা দামি হবে। এটা ব্রিটিশ কার্ড বানানোর জন্য চার বছর লাইনে দাঁড়ায়, পাঁচ বছর ইন্টারভিউ দেয়, ছয় বছর কোচিং করে, তিরিশ বছর কাটাইয়া দেয়। ওই কিরে মানা, তুই কষ্ট করস না গা, কাম করস না গা? হুজুর লাইনে দাঁড়ায় প্রসেসিং এ আসি। কি ব্রিটিশ কার্ড বানানোর প্রসেসিং এ আছে? কি কথা কয় না কা? আমি যে তোরে একটা কলিজা দিলাম, আমি যে তোরে একটা মায়ার ঘর দিলাম, আমি যে তোরে একটা মায়ার বাঁধন দিলাম, এই বাঁধনটার মধ্যে আমি একটা প্রেমের চিঠি দিলাম। ওই সন্ধ্যার সময় তো একবার আমার চিঠিটা একটু পড়লি না। বইয়ের মধ্যে আমি যে একটা মায়ার বাঁধন, একটা মায়ার বই দিলাম, এই আইডি কার্ডটা দিয়ে আমার জন্য ঠিক করলি না, কবরের আইডি কার্ড ঠিক করলি না। কবরের I D card, British I D card নষ্ট হয়ে যায়, British I D card fingerprint না মিললে মিলে না, ইংল্যান্ডের আইডি কার্ড মিলে না, কানাডার আইডি কার্ড মিলে না, মিললেও গ্রামের জন্য টান লাগে।
অনেকে আমার সাথে যদিও মিলে, তারপরেও ওই দেশের কৃষ্টি কালচার ভালো লাগে না। হোটেলের ব্রিটিশ আইডি কার্ড বানায়া হোটেলের বয়াগিরি করা লাগে, রাস্তা ক্লিনার করা লাগে, গাছের পাতা সাফ করা লাগে। ব্রিটিশ রাগ করেন না, ব্রিটিশ আইডি কার্ড বানাইয়া একটা ঘর বানানোর জন্য ট্যাক্সি কাপ ট্যাক্সি কাপ চালান লাগে। আমার কথা মানে রাগ করছে, আমার কথা রাগ করছেন আপনারা? ব্রিটিশ আইডি কার্ডের জন্য এত প্রসেসিং, জমি বেচা দেয়, ঘর বেচা দেয়, মা কান্দে, আব্বা কান্দে, হুজুরের দিয়া কান্দায়, মৌলবীর দিয়া কান্দায়। আল্লাহ বলে রে আমি একটা মায়ার হৃদয় দিলাম, আমি একটা প্রেমের ঘর বানিয়ে দিলাম, আমার দিকেও তুই রওনা দিবি। ইন্না ইলা রাব্বিকার রুজা ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। আল্লাহ বলে ওই দিনের ডরা যেদিন তুই আমার সামনে দাঁড়াইবি, ব্রিটিশ আইডি কার্ডের জন্য লাইনে দাঁড়াইয়া থরথর কইরা কাঁপে, কত দুরূদ শরীফ পড়ে, কত দোয়ায় মাসুরা পড়ে, কত দোয়ায় কুনুত পড়ে, যেন স্পেনের কার্ড লাগে, কানাডার কার্ড লাগা যায়, ইটালির কার্ড লাগা যায়, ডেরামের মধ্যে সাগর পাড়ি দেয়। ও বান্দা, ও আমার বান্দা রে, ও আমার বান্দি রে, আল্লাহ বড় মায়া দিয়ে ডাক দেয়, তোরে একটা হৃদয় দিলাম, এই হৃদয়টার মধ্যে যদি আমার কোরআনটা, আমার চিঠিটা, আমার কণ্ঠটা, এটা বাংলাদেশের কোনায়, মসজিদের কোনায়, মসজিদের বারান্দার কোনায়, নুরানির বারান্দার কোনায়, দোকানের বারান্দার কোনায় তুই যদি সূরা মুলকের চ্যানেল লাগাইতি, আর রহমানের টিপ ফিঙ্গার প্রিন্ট দিতি, ইয়াসিনের ফিঙ্গার প্রিন্ট দিতি, তোহার ফিঙ্গার প্রিন্ট দিতি, আল্লাহু আকবার। তোরে আঙ্গুল আমি দিছিলাম, তোর এই আঙ্গুলের টিপ সাপা আমি দিছিলাম, তুই এটা দ্বারা একবারও তোহা টান দিলি না, আর রহমান টান দিলি না, ইয়াসিন টান দিলি না। আন-নাজমি ইযা হাওয়া, ওয়ান-নাজমি ইযা হাওয়া, মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া, ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। সব ধ্বংস হয়ে যাবে, সব বানানো, কিন্তু আমি যে হৃদয় দিলাম, আমি যে কণ্ঠ দিলাম, এটা এটা যদি তুই ভিতরে লাগাইতি, এটা নূর যে লাগায়, এটার ঘেরান যে লাগায়, এটা যে পরে আর কান্দে, আমি তারে আমার বানাইলো।